জামাত ইসলামীকে কেন্দ্র করে কত বড় সমীকরণ হয়েছিল, কত বড় ঘটনা ঘটেছিল, দর্শক আজকে আপনাদেরকে তথ্য প্রমাণ সহ দেখাবো। জামাত ইসলামী যে কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং জামাতে যে দেশপ্রেমিক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বর্তমান জামাত, তারও প্রমাণ দেখবেন আপনারা সরকার কি করতে গিয়ে কি ঘটেছে। দর্শক, মানব জমিন একটা কলাম পাবলিশ করেছে অনুবাদ করে, শিরোনাম শেখ হাসিনার প্রতি নরেন্দ্র মোদীর অবিরাম সমর্থনে বাংলাদেশ ক্ষুব্ধ। এর মানে বাংলাদেশ ক্ষুব্ধ, বাংলাদেশের জনগণ ক্ষুব্ধ। It's true. এর মানে জনগণের মতামত প্রকাশের সুযোগ যদি কখনো আসে, দর্শক আমরা কলামটি বিশ্লেষণ করছি উনিশ মে চব্বিশ, যদি কখনো জনগণের মত প্রকাশের সুযোগ আসে বা জনগণের ভোটাধিকারের ভ্যালু ক্রিয়েট হয় বাংলাদেশে, তখন এই ক্ষোভের প্রতিফলন দেখা যাবে। তখন আওয়ামী লীগ বুঝবে যে আমরা কি করতে গিয়েছিলাম আর এখন কি কি হয়েছে। প্রতিবেশী বিভিন্ন দেশে ভারতের দালালদের করুণ অবস্থা দেখে আওয়ামী লীগ শিক্ষা নেওয়া উচিত যে কতদিন আর ভারত এভাবে আওয়ামী লীগকে রক্ষা করবে। একদিন না একদিন জনগণ জেগে উঠবে, ভারতকে ঝাঁটা পিটা করে বাংলাদেশ থেকে একদিন তাড়াবে, যেরকম মালদ্বীপ থেকে তাড়ানো হয়েছে। এগুলো দেখে শিক্ষা নেওয়া উচিত। দর্শক, এখানে কিছু অবাক করার তথ্য আছে এবং কিছু বাস্তবতা আছে, এগুলো রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারিতে বাংলাদেশের সাধারণ নির্বাচনে নয়াদিল্লি তার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একজন শীর্ষ কূটনীতিককে ঢাকায় পাঠিয়ে নজিরবিহীন পদক্ষেপ নিয়েছিল। সেটা ছিল বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ভারতের নোংরা প্রকাশ্য হস্তক্ষেপের একটা কালো উদাহরণ। ভারতের লক্ষ্য ছিল বাংলাদেশের প্রাক্তন সামরিক শাসক জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদকে নির্বাচনে অংশ নিতে রাজি করানো। এর মানে কি? এবং এরশাদকে ঘাড় ধরে হসপিটালে ভর্তি করিয়ে নির্বাচনে জাতীয় পার্টিকে এনেছিল। এর মানে জাতীয় পার্টি যে ভারতের দালাল এবং এই আওয়ামী দীর্ঘমেয়াদী ফেসিবাদের অন্যতম অনুষঙ্গ, সেটা দিবালোকের ন্যায় আবারও এখান থেকে প্রমাণিত হলো। নির্বাচনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠে যায়। সরকারের নেতৃত্বে ছিল শেখ হাসিনা, আওয়ামী লীগ। বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেত্রীকে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছিল। ঢাকায় তার বাড়ির চারপাশে পুলিশ মোতায়েন করে রাখা হয়েছিল। তার বাসায় চারপাশের রাস্তা অবরোধ করে রাখা হয়। বিএনপি সহ অন্যান্য বিরোধী দল জাতীয় পার্টিকে বয়কটের হুমকি দিয়ে আসছিল। জাতীয় পার্টির প্রধান এরশাদকে জন্য সম্ভাব্য কিংস মেকার হিসেবে বিবেচনা করা হয়েছিল। তিনি বাংলাদেশের দুটি প্রধান দলের যে কোনোটিকেই ক্ষমতায় আনতে সক্ষম ছিলেন। হ্যাঁ, রাইট, তখন জাতীয় পার্টি নির্বাচনে না গেলে আওয়ামী লীগের এই ইতিহাস হতো না বা এভাবে ফেসিবাদ দীর্ঘমেয়াদী হতো না। তবে তিনি নির্বাচন থেকে সরে যাওয়ার সরে যাওয়ার হুমকি দিয়েও রেখেছিলেন। তিনি পরে সাংবাদিকদের বলেছিলেন যে ভারতীয় কূটনীতিকের তার নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশে আসার কারণ ছিল। দেখেন, আসলে এই যে একেবারে নোংরা হস্তক্ষেপ বাংলাদেশের রাজনীতি, সেই সুজাতা সিংদের ভারতের তৎকালীন সময় দুই হাজার চোদ্দ সালে সেই সমীকরণটা ঘটেছিল জামাত ইসলামীকে কেন্দ্র করে। এখানেই তার প্রমাণ। দেখেন, ভারতীয় কূটনীতিকের তার নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশে আসার কারণটি ছিল কট্টরপন্থী ইসলামী দল এবং বিএনপির মিত্র জামাত ইসলামীর উত্থান রোধ করা। তবে ভারতের ওই পদক্ষেপকে একতরফা নির্বাচনে বৈধতা দেওয়ার চেষ্টা হিসেবে দেখা হয়েছে। দেখেন, এবং মনমোহন সিং এটা বলেছিল। এর মানে ভারত বাংলাদেশের রাজনীতিতে যে নোংরা হস্তক্ষেপ করে আসছে, যে কোনো কিছুর মূল্যে বিনিময়ে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার চেষ্টা করছে, এটার মূল উদ্দেশ্য কি তাহলে কি বোঝা গেল? জামাত ইসলামের উত্থানকে ঠেকানো। তো এই যে জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, সেগুলো তাহলে ওই জামাতকে উত্থান ঠেকাতে ভারতের পরামর্শ হয়েছে, এটাই জনগণ মনে করে, জামাত নেতারাও বা জামাতের লোকজনও সেটা মনে করে। তো জামাতকে ঘিরে এত বড় সমীকরণ হয়েছিল, জামাতকে ভারত মূল থ্রেট মনে করে এবং ভারত যে ভারতের যে শোষণ, ভারত কেন মূল থ্রেট মনে করে? ভারত জানে জামাত তো গণতান্ত্রিক দল, যুক্তরাষ্ট্র সারা পৃথিবী জানে, ভারত না জানার কিছু নেই। কিন্তু তারপরে এত সিরিয়াস বা এত নেগেটিভলি জামাতকে কেন দেখে? কারণ জানে যে জামাত ইসলামী বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে কেনা গেলেও জামাতকে ভারত কিনতে পারবে না, জামাত কারোর সাথে আপোষ করে না। যার ফলে বিএনপির মধ্যে অনেক দালাল ক্রিয়েট করেছে। বিএনপি ক্ষমতা আসলেও যাতে ভারত ইচ্ছা মতো সুযোগ সুবিধা নিতে পারে, ট্রানজিট ট্রান্সশিপমেন্ট যা ইচ্ছা তা নিতে পারে, বাংলাদেশের বাংলাদেশকে চুষে খেতে পারে। বিএনপিতে দালাল সেট করা আছে। আওয়ামী লীগ তো মানে আওয়ামী লীগ মানেই তো ভারতের দালাল, সব দলেই কম বেশি আছে। কিন্তু জামাত ইসলামীতে কোনো দালাল চেষ্টা করেও ভারত নিয়োগ করতে পারেনি। এজন্যে ভারতের যে আধিপত্যবাদী নীতি সেটা বাস্তবায়নের ক্ষেত্রে সবচাইতে বড় থ্রেট মনে করে জামাত ইসলামের উত্থান। এজন্যই প্রকাশ্যে নোংরা হস্তক্ষেপ করতেও দ্বিধাবোধ করেনি দুই হাজার চোদ্দ সালে। তো এই বিষয় থেকে একটা বিষয় প্রমাণিত হয় যে বাংলাদেশের রাজনীতিতে মূল দেশপ্রেমিক শক্তি হচ্ছে জামাত ইসলামী। অতএব এই জামাতকে পাশ কাটিয়ে যারা আন্দোলনে সফল হওয়ার দিবাস্বপ্ন দেখে, তারা ওই ভারতের দালালিতে যে লিপ্ত, এতে কোনো সন্দেহ নেই। এরপরে যেটা বলা হচ্ছে, ওই পদক্ষেপ ওই গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো ভারতের পছন্দসই কৌশলগত রাজনৈতিক মিত্রকে শক্তিশালী করার লক্ষ্যে ভারতের ওই পদক্ষেপটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি সরাসরি হস্তক্ষেপ হিসেবে আখ্যা আখ্যা দেওয়া হয়েছিল, ব্যাখ্যা করা হয়েছিল এবং এটা তো সবাই জানে, প্রকাশ্য হস্তক্ষেপ। কি জন্যে? জামাতকে ঠেকানোর জন্য। অনেক বছর পর নির্বাচনের কথা বলতে গিয়ে এরশাদ জানিয়েছিলেন দুই হাজার চোদ্দ সালের বয়কটের কারণ কারণে তিনশোটি সংসদীয় আসনের মধ্যে একশো চুয়ান্নটিতে একক প্রার্থী ছিল, ফলে ভোট শুরু হওয়ার আগেই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। ওই সময় নয়াদিল্লি গদি সেই সময় নয়াদিল্লির গদিতে ছিল ভারতীয় কংগ্রেস নেতৃত্বাধীন United Progressive Alliance. Sheikh Hasina সেই সময় বাংলাদেশ নির্বাচন পরিচালনার প্রশ্নে রাজনৈতিক সমাধানের প্রতিশ্রুতি থেকে সরে আসেন। এর আগে বাংলাদেশের এমন একটি ব্যবস্থা অনুসরণ করেছিল যেখানে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য নির্বাচনের সময় একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণের রীতি ছিল। দেখেন, একটা বিষয় এখান থেকে আবারও বোঝা যায় যে ভারতে বিজেপি থাকুক আর কংগ্রেস থাকুক, ভারতের নীতি বাংলাদেশের ক্ষেত্রে অভিন্ন। আজকে যে বাংলাদেশের দুরবস্থা, তার ভিত্তিপ্রস্তর স্থাপন করে গিয়েছে এই কংগ্রেস, আর বিজেপি সেটা কন্টিনিউ করছে। এই অতএব বিজেপি কংগ্রেসের প্রতি সহমর্মী হওয়ার কোনো কারণ নেই, একই, বরং কংগ্রেস আরও নোংরাভাবে এই কাজটা করেছে। বিজেপি তো গোপনে করে। যেমন বাংলাদেশের রাজনীতির হস্তক্ষেপ, ভারতীয় প্রার্থী অমুক তমুক, এই যে দুই হাজার চব্বিশ সাল নির্বাচনে ভারত কী করেছে দৃশ্যমান কিছু কিন্তু আমরা দেখিনি, সব তলে তলে, ওবায়দুল কাদের ভাষায় তলে তলে। কিন্তু কংগ্রেস যেটা করেছিল দুই হাজার চোদ্দ সালে সেটা প্রকাশ্যে, অতএব কংগ্রেস যে কতটা ভয়ঙ্কর বিজেপির চাইতে সেটা স্পষ্ট। কিন্তু হাসিনা দুই হাজার এগারো সালে এটা বাতিল করে দেন, কিন্তু মানে তত্ত্বাবধায়ক সরকার কথা বলা হচ্ছে। নির্বাচনের প্রতিশ্রুতি ভঙ্গ করার পর কার্যত বিরোধী দল ছাড়াই আওয়ামী লীগ দীর্ঘায়িত শাসনের সূচনা করে। তাহলে আজকের এই অবস্থা ভারতের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছে এবং ভারত সেটা জোর করে সেই ব্যবস্থা করে দিয়েছিল জামাত ইসলামের উত্থানকে ঠেকানোর জন্য। অতএব জামাত কতটা গুরুত্বপূর্ণ আধিপত্যবাদীদের কাছে, আধিপত্যবাদীরা যে জামাতকেই মূল ভয় পায়, এটা এই লেখা থেকে স্পষ্ট প্রমাণিত হলো। এরপর নানান ইতিহাস সেখানে বলা হয়েছে, অনেক তথ্য উপাত্ত তুলে ধরা হয়েছে। ভারত বিরোধী মনোভাব, বাংলাদেশের জনগণ যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে চরম ক্ষুব্ধ, যদি সুষ্ঠু নির্বাচন হয় ভারতের দালালদের জনগণ ভোট দিবে না, একেবারেই বয়কট করবে। সারা বাংলাদেশে পনেরোটা সিট পাওয়া তাদের জন্য কঠিন হবে, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট, এটা তারা জানে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সাল নির্বাচনে বিজয় এতটাই বিতর্কের সৃষ্টি করেছিল যে দি ইকোনমিস্ট এটাকে একটি প্রহসন হিসাবে চিহ্নিত করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সব পশ্চিমা সরকারগুলো এটাকে অবাধ ও ন্যায্য বলে মনে করেনি। সরকারের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপিকে দমন করার পর বিরোধীরা মূলত নির্বাচন বয়কট করে। বিএনপি নেত্রী তথা বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সন্দেহজনক অভিযোগে দুই হাজার সতেরো সালে গৃহবন্দী। আওয়ামী লীগ সরকার হাজার হাজার কর্মী ও নেতাদের আটক করে। ভোট পছন্দের প্রার্থী ভোটে পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার সুযোগ না থাকায় ভোটারদের উপস্থিতি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। স্বতন্ত্র পর্যবেক্ষকরা মনে করেন এটি দশ শতাংশেরও কম। এর মানে এই যে একচল্লিশ শতাংশ বিয়াল্লিশ শতাংশ যা বলছে ওটা আসলে কোনো নিরপেক্ষ বিশ্লেষক পর্যবেক্ষক বিশ্বাস করে না। আনুমানিক একচল্লিশ শতাংশের সরকারি পরিসংখ্যানের সাথে এই পরিসংখ্যান মেলে না, আর কেউ বিশ্বাস করে না, সরকারও জানে।
ঘুম থেকে উঠে হঠাৎ একচল্লিশ পার্সেন্ট হয়ে গিয়েছে। সরকারি হিসাবে গত নির্বাচনে ভোটের হার দুই হাজার আট সালে বাংলাদেশের শেষবার সত্যিকার প্রতিযোগিতামূলক নির্বাচনে দেখা ভোটের অর্ধেকেরও কম। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনটি ছিল বাংলাদেশের টানা তৃতীয় নির্বাচন যা বয়কট এবং ব্যাপক অনিয়মে জর্জরিত। চীন ও রাশিয়া দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে শেখ হাসিনা সরকারকে সমর্থন দেওয়ার জন্য ভারতের সাথে প্রতিদ্বন্দ্বিতা নামে, মানে কে কত বেশি সমর্থন করবে প্রতিযোগিতায় নেমেছিল। প্রকৃতপক্ষে চীন, রাশিয়া এবং ভারতের কূটনৈতিক সমর্থনের কারণেই বাংলাদেশ তার অন্যায্য ভোটের প্রতিক্রিয়ায় আন্তর্জাতিক বিচ্ছিন্নতা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছিল। অতএব এখনও যে সরকার স্টেবিলিটি যতটুকু দেখেন because of Bharat, চীন, রাশিয়া, স্পষ্ট। আর ভারত, চীন, রাশিয়ার যে চেষ্টা বা অমুক তমুক এখন যা করছে, এগুলো সব কিছুর মূল মূলে খুঁজলে আপনি দেখবেন যে বাংলাদেশকে যারা শোষণ করতে চায় তারা জামাতকে ঠেকানোর লক্ষ্যই আওয়ামী লীগকে এবার ক্ষমতায় এভাবে ক্ষমতায় রাখার চেষ্টা করেছে। অতএব বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের আসল বন্ধু জামাত ইসলামী।